আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরদুল আনবিয়া ওয়াল আউলিয়া মিশরের জমিন থেকে আপনাদেরকে জানাচ্ছি মোবারকবাদ। আমি আহমদ কবির রেফাই, স্পোকেন ব্যাচ চব্বিশশো চার। আমি বর্তমানে মিশরে আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। গত বছরেও হেক্সাসে পড়াশোনা করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। হেক্সাসের সাথে আমার পরিচয় আমার বাবার মাধ্যমে। তিনিও হেক্সাস আম্বরখানাতে আইএলটিএস জিটি ব্যাচের স্টুডেন্ট ছিলেন, তিনি এখন ইউকেতে আছেন। হেক্সাসের স্মৃতিচারণ বলতে হেক্সাস আম্বরখানাতে টিচারদের যে আন্তরিকতা এবং পড়ানোর যে মেথড, যে স্টাইল, বিশেষ করে আমরা সৌভাগ্যবান ছিলাম যে আমাদের স্যার ছিলেন হেক্সাস আম্বরখানার C E O sir Jamil sir. Sir যে যেভাবে ফ্রেন্ডলিভাবে আমাদেরকে পড়াতেন, বাংলাদেশে বহু জায়গায় পড়াশোনা করার সুযোগ হয়েছে, কিন্তু এই বিষয়গুলো আলাদাভাবে হেক্সাসকে স্মরণ করিয়ে দেয়। এইচএসসি পরীক্ষার পরে ছুটির সময়টা কাটানোর জন্য মূলত হেক্সাসে ভর্তি হওয়া। হেক্সাসের ব্যাপারে স্মৃতিচারণ করতে গেলে হেক্সাসের টিচারদের যে আন্তরিকতা, টিচারদের পড়ানোর যে স্টাইল, যে মেথড, এগুলো বারবার হেক্সাসের কথা মনে করিয়ে দেয়। হেক্সাসের স্টুডেন্টদের অভাব নেই, যার কারণে টিচারদের অনেক ব্যস্ততা, টিচারদের সাথে চাইলেও যোগাযোগ রাখা সম্ভব হয় না। ছাত্র শিক্ষকের সম্পর্ক চিরকালের, চাইলেও আমাদের সুযোগ হয় না সবসময় উস্তাদদের সাথে সম্পর্ক রাখতে বা যোগাযোগ রাখতে। যেহেতু ভিডিওটা উস্তাদ পর্যন্ত পৌঁছাবে, উস্তাদের সাথে আমাদের এইটাই চাওয়া যে সবসময় যেন আমাদের জন্য দোয়া করেন, কল্যাণ কামনা করেন। আমরাও হেক্সাসের জন্য দোয়া করি, হেক্সাসের জন্য কল্যাণ কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।